কিছু মানুষ দেখবেন সালাম দিলে উত্তর দেয় না। ব্যাপারটা কেন বলছি, আজকে পবিত্র শুক্রবার জুমার দিন হুজুর বয়ান রেখেছেন সালামের উপরে। তিনি বলেছেন যে সালাম স্পষ্টভাবে দিতে হবে এবং যাকে দেওয়া হচ্ছে সে স্পষ্টভাবে উত্তর দিতে হবে। এটা সালামের নিয়ম। তিনি এটা বলছেন যে দূরত্ব যদি বেশি থাকে, যে অপর প্রান্ত থেকে সালামের উত্তর দিলেও কান পর্যন্ত এসে পৌঁছাবে না, তখন সে ইশারা দিয়ে উত্তর দিতে পারে। কিন্তু খুব কাছাকাছি থাকলে তাকে তার উত্তর দেওয়া উচিত স্পষ্টভাবে। আমরা ঘটনা কি দেখি, দেখবেন আপনি কাউকে সালাম দিচ্ছেন, সে হয়তো একটু পয়সা বেশি, পদ আছে তার, সহসভাপতি পদ আছে, অথবা নানান কারণে তার একটা আধিপত্য আছে, সে হুম কেন এভাবে উত্তর দেন? আজকে থেকে আমি নিয়ত করছি, কারণ আজকে বয়ান রেখেছি যে এইভাবে অপর প্রান্ত থেকে উত্তর দেওয়া ঠিক না। বহু লোককে সালাম দেওয়ার আমার একটা অভ্যাস আছে এবং এটা থাকা উচিত সব মুসলমানের। কেন ভাই? আপনাকে তো আমি সম্মান প্রদর্শন করলাম, শ্রদ্ধা প্রদর্শন করলাম, ইসলামের সৌন্দর্য প্রকাশ করলাম, এই স্টাইল কেন? খুব কাছাকাছি থাকলেও হুম, কি আশ্চর্য, মানে তার ভাবমূর্তিটা এরকম যে আমি তাকে সালাম দিবই, সেটা পাওয়ার যোগ্য, মানে সে রাজা, আমি প্রজা। এখন এই দূরত্ব যেহেতু আছে, তখন আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে এইরকম ভাবমূর্তিতে যারা ভাবে থাকে, যাদের হেডম থাকবে, তাদের থেকে নিশ্চয়ই তার হয় শিক্ষা পাওয়া উচিত, শিক্ষা গ্রহণ করা উচিত, না হলে আমার চুপ থাকা উচিত। আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনি করতে পারেন। আর এখন এত আধুনিকতা তৈরি হয়েছে যে বিভিন্ন মানে অতি আধুনিক, যেটা অতি শিক্ষিত যেটাকে বলে, সুশিক্ষিত না, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কি আশ্চর্য। আর সকল প্রাইভেট ইন্ডাস্ট্রি, প্রাইভেট কোম্পানি, বড় বড় স্যার অফিসারদের লেভেলে যেগুলো, আপার লেভেলে যেগুলো বলি আমরা, আমলা লেভেলে, এগুলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কি আশ্চর্য বাবা, এর চেয়ে বলা না দেওয়াটাই তো ভালো। সালামের সৌন্দর্য ভুলভাবে উচ্চারণ করে সংক্ষিপ্ত করার কথা কে বলেছে? আর যে সালাম দিল আপনাকে, চমৎকারভাবে আপনাকে সম্মান করলো, শ্রদ্ধা জানালো, ইসলামের সৌন্দর্য প্রকাশ করলো, বিপরীতে আপনি কি করলেন? হুম, তো এ হুম হাত থেকে আপনারা বেরিয়ে আসার চেষ্টা করবেন। হুজুর আজকে বয়ান রেখেছে, এই ভুল হয়তো আমাদেরও হয়ে থাকে অনেক সময়। আমাদেরকে ধরেন একজন ছাত্র সালাম দিল, একজন প্রতিবেশী দিল, একজন ছোট ভাই দিল, আমরাও মাঝে মধ্যে হয়তো ব্যস্ততার কারণে, নানান কারণে হুম না, কোনো কারণেই হুমতে সালামের উত্তর দেওয়া ঠিক না। হুজুর আজকের বয়ান এটাই বলেছেন যে কাছাকাছি থাকলে স্পষ্টভাবে সালাম যেরকম দেওয়া উচিত, আবার অপর প্রান্ত থেকে স্পষ্টভাবে সালামের উত্তর দেওয়া উচিত। কিন্তু এই রীতিনীতিটা এখন একটু কম। তারপরও আপনাদের কোনো বক্তব্য থাকলে, মতামত থাকলে দয়া করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।